বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আবার আয়রন ম্যানকে নিয়ে কথা বলতে চলেছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আয়রন ম্যানের ইনোভেশন, আর্মার এবং এনিমিদেরকে নিয়ে কথা বলবো না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আয়রন ম্যানের সেই সমস্ত মোমেন্টগুলোকে নিয়ে কথা বলবো, যেই সমস্ত মোমেন্টগুলো Marvel সিনেমাটিক ইউনিভার্সের মুভিগুলোকে আরো বেশি পরিমাণে মেমোরেবল বানিয়ে দিয়েছিল। আমরা এই ভিডিওর মধ্যে যে সমস্ত মোমেন্টের সম্বন্ধে কথা বলতে চলেছি সেই সমস্ত মোমেন্টগুলো হলো আয়রন ম্যানের বেস্ট Moment এবং এই সমস্ত মোমেন্টের মধ্যে কিছু কিছু মোমেন্টগুলো এতটাই অসাধারণ ছিল যার জন্য আমরা আয়রন ম্যানকে আরো বেশি পরিমাণে ভালোবেসেছিলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা Marvel সিনেমাটিক ইউনিভার্সের টপ টেন আয়রনম্যান মোমেন্টের সম্বন্ধে কথা বলতে চলেছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটিকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number ten, Iron Man capture Loki. Marvel cinematic ইউনিভার্সের মধ্যে আয়রন ম্যানের অনেকগুলো বেস্ট Moment রয়েছে এবং ওই সমস্ত মোমেন্টসের মধ্যে একটি Moment ছিল দ্য অ্যাভেঞ্জারের মধ্যে। Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে যখন লোকি নিজের প্ল্যানকে পূরণ করার জন্য যখন জার্মানিতে পৌঁছে যায় এবং ওখানে গিয়ে যখন সে সবাইকে মারতে শুরু করে দেয়, তখনই ওই সময় লোকিকে আটকানোর জন্য ক্যাপ্টেন আমেরিকা চলে আসে। কিন্তু লোকি ক্যাপ্টেন আমেরিকার থেকেও পাওয়ারফুল ছিল, এই জন্যই ক্যাপ্টেন আমেরিকা লোকিকে ধরতে ব্যর্থ হয়ে যায়। তখনই ওখানে ক্যাপ্টেন আমেরিকাকে সাহায্য করতে ব্ল্যাক উইডো চলে আসে এবং সে নিজের এয়ারক্রাফটের সাহায্যে ক্যাপ্টেন আমেরিকাকে সাহায্য করতে থাকে এবং যখন এইসবের ফলেও কিছু হয়নি তখনই ওখানে এন্ট্রি হয় আয়রন ম্যানের এবং ওখানে এসে Iron man সবাইকে মিউজিক শোনানোর সাথে সাথে সে নিজের ওই এন্ট্রির সাথেই পুরো ওখানের পরিবেশকে বদলে দেয় এবং Iron man নিজের একটিমাত্র অ্যাটাকের সাহায্যে লোকিকে বুঝিয়ে দেয় যে এখন তার সামনে যেই মানুষটি রয়েছে তার সাথে লোকিও নিজে লড়াই করতে পারবে না, এই জন্য লোকি চুপচাপ স্যারেন্ডার করে দেয়। কিন্তু যদিও এটি লোকির একটি প্ল্যান ছিল, এই সমস্ত ইভেন্টের জন্য এই সিনটি অনেকটাই বেশি পরিমাণে মেমোরেবল হয়ে গিয়েছিল।
এরপরও
Number nine, the plane rescue. Iron Man three মুভির প্লেন রেস্কিউ সিনটিও অনেকটা একটি অসাধারণ সিন ছিল। Iron man থ্রি মুভির এই সিনের মধ্যে যখন এলড্রিচ কিলিয়ানের লোকেরা প্লেন থেকে তেরো জন মানুষকে ফেলিয়ে দিয়েছিল, তখন একাই Iron man তাদের তেরো জনকে বাঁচাতে চলে গিয়েছিল। কিন্তু এখানে মজার কথা হলো এই যে আয়রন ম্যানের এআই অর্থাৎ জার্ভিস বলেছিল যে Iron man এই মুহূর্তের মধ্যে শুধুমাত্র চারজনের লোডকে নিতে পারবে, যার ফলে আয়রন ম্যানের জন্য চারজনের বেশি মানুষকে বাঁচানো অনেকটা একটি অসম্ভব কাজ ছিল। কিন্তু যেখানে এআই এর মাইন্ডও একেবারে বন্ধ হয়ে যায়, সেখান থেকে আমাদের টনি স্টার্কের মাইন্ড শুরু হয় এবং এই সিনের মধ্যে এই কথাটিকে টনি স্টার্ক প্রুভও করে দিয়েছিল। এই জন্য Iron man এখানে জানতো এখানে শুধুমাত্র সে চারজন মানুষকেই বাঁচাতে পারবে, এই জন্য সে এক এক করে সবকটি মানুষকে ধরতে থাকে এবং এরপরে সে আরেকটি মানুষের সাহায্যে অন্য মানুষকেও ধরতে থাকে, যার ফলে তারা সবাই মিলে একটি গোল চেনকে বানিয়ে নেয়, যার ফলে তাদের সবার ওয়েট একে অপরের সাথে ভাগ হয়ে যায় এবং এমন ভাবে Iron man সবাইকে বাঁচিয়ে নেয়। কিন্তু তখন মজা হয়েছিল যখন আয়রন ম্যানের এই আর্মারটি ট্রাকের সাথে ধাক্কা লেগে গিয়ে একেবারে ভেঙে গিয়েছিল এবং এই সময়ের মধ্যে আমরা জানতে পেরে গিয়েছিলাম যে Iron man দূর থেকে এই আর্মারকে চালাচ্ছিল বলে। Number eight, Iron Man entry in Spiderman Homecoming. Spiderman Homecoming হলো Marvel সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে স্পাইডারম্যানের মুভি, যার ফলে এই মুভির মধ্যে আয়রন ম্যানের রোল অনেকটাই ছোট ছিল। আসলে স্পাইডারম্যান যখন এই সিনের মধ্যে ভালচার এবং স্করপিওর পিছনে এসেছিল, তখন তাদের লড়াইয়ের জন্য এই বোটটি একেবারে দুভাগে বিভক্ত হয়ে যায় এবং এরপরে স্পাইডারম্যান নিজের সমস্ত শক্তির সাহায্যে এই বোটটিকে ঠিক করার চেষ্টা করছিল, কিন্তু স্পাইডারম্যান যখন নিজের সমস্ত শক্তিকে ব্যবহার করেও এই বোটটিকে আর বাঁচাতে পারছিল না, তখনই ওখানে এন্ট্রি হয় আমাদের স্পাইডারম্যানের, যেখানে সে এসে পুরো প্রমাণ করিয়ে দেয় যে কেন আমাদের Iron man সবার ফেভারিট। Iron man এখানে এসে শুধুমাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এই বোটকে যুক্ত করে দেয় এবং এরপরে সে ওই পুরো বোটটিকে সিলও করে দেয় যাতে ওই বোটটি দুভাগে বিভক্ত হতে না পারে। এবং এই সিনটিও অনেকটাই অসাধারণ ছিল। এবং এরপরে যখন Iron man স্পাইডারম্যানকে লেকচার দিতে থাকে, তখন ওই দৃশ্যটিকে দেখতে অনেকটাই মজাদার ছিল। Number seven, new element invention. Tony Stark মনে করত তার পিতা হাওয়ার্ড স্টার্ক কখনোই তাকে পছন্দ করতো না, এই জন্যই তার পিতা তার উপরে কখনো আশাও রাখেনি। কিন্তু Marvel সিনেমাটিক ইউনিভার্সের Iron man টু মুভির মধ্যে টনি স্টার্কের এই ভ্রমটি একেবারে ভেঙে যায়, কারণ ওই সময়ের মধ্যে সে জানতে পারে যে তার পিতা তাকে অনেকটাই বেশি পরিমাণে ভালোবাসার সাথে সাথে সে জানতো সে যে এই কাজটিকে এখন করতে পারছে না, ওই কাজটিকে তার ছেলে ভবিষ্যতে করবে। এবং এরপরে টনি স্টার্ক বেরিয়ে পড়ে তার কাজগুলোকে সম্পূর্ণ করার জন্য, যার ফলে সে নিজের প্রত্যেকটি প্রোটোটাইপকে বানিয়ে নেয় এবং সে নিজের জিনিয়াস মাইন্ডের সাহায্যে একটি নতুন এলিমেন্টকে তৈরি করে নেয়, যেটি আসলে অনেকটাই অসাধারণ ছিল। এই জন্য আমাদের Iron man সব থেকে অসাধারণ। Number six, Hulk blaster armour suit up. Avenger Age of আল্ট্রনের মধ্যে যখন স্কারলেট which আমাদের ব্রুস ব্যানারের মাইন্ডকে খারাপ করে দিয়েছিল, তখন এরপর থেকে সে পুরোপুরিভাবে পাগল হয়ে যায় এবং সে হালকে পরিবর্তন হয়ে যাওয়ার পর বেরিয়ে পড়ে সবকিছুকে ধ্বংস করতে। এবং যখন হালকে কোনো কিছুই আর আটকাতে পারছিল না, তখনই ওখানে এন্ট্রি হয় আমাদের আয়রন ম্যানের, যেখানে সে হালকের সাথে লড়াই করার জন্য হাল্ক ব্লাস্টার আর্মারকে পরে নেয়। এখানে হাল্ক এবং আয়রন ম্যানের লড়াই অনেকটাই বেশি পরিমাণে অসাধারণ তো ছিল, কিন্তু হাল্কের সাথে লড়াই করার আগে যখন Iron man নিজের স্যুটকে পরে নিচ্ছিল, তখন ওই সিনটিকে দেখতে আসলে অনেকটাই বেশি পরিমাণে মজাদার ছিল, কারণ তার প্রত্যেকটি আর্মার যখন ধীরে ধীরে তার বডির সাথে অ্যাটাচ হচ্ছিল, তার পুরো সেটআপটি দেখার মতো ছিল এবং এই ফাইট সিনকে দেখেও সবাই অনেকটা বেশি পরিমাণে খুশি হয়ে গিয়েছিল। Number five, I am Iron Man. বন্ধুরা, বেশিরভাগ সুপারহিরোই নিজের আইডেন্টিটিকে লুকিয়ে রাখে, কারণ ভিলেনরা যদি জানতে পেরে যায় সুপারহিরো আসলে কে হয়ে থাকে এবং এরপরে ওই সুপারহিরোটির পার্সোনাল লাইফ খারাপ হওয়ার সাথে সাথে ওই সুপারহিরোটির কাছের মানুষেরাও অনেকটাই বিপদে পড়ে যায়। কিন্তু এইসব কথাকে অন্যান্য সুপারহিরো ভেবে থাকে, কারণ আমাদের Iron man সবার থেকে আলাদা, কারণ সে কোনো প্রকার ভিলেনকেও ভয় পায় না, এমনকি সে পৃথিবীর সামনে এক্সপোজ হতেও ভয় পায় না। এই জন্য সে নিজের প্রথম Iron man মুভির মধ্যেই যখন সে নিজেকে মানিয়ে নেয় সে নিজে Iron man হয়েই থাকবে, তখন সে একটি প্রেস কনফারেন্সকে নিয়ে এসে পুরো দুনিয়ার সামনে বলে দেয় যে সেই হলো Iron man. এবং যেই সময় টনি স্টার্ক বলেছিল আমি হলাম Iron man, তখন তার কনফিডেন্সকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে আমাদের হিরো কোনো প্রকার সুপার ভিলেনকে ভয় পায় না।
Number
Number four, Iron Man blows his armour. Iron Man three মুভির মধ্যে যখন টনি স্টার্ক যখন নিজের বন্ধু রোডির সাথে এলড্রিচ কিলিয়ানের যখন ঠিকানাকে একেবারে খুঁজে নেয়, তখনই সে নিজের সাহায্যের জন্য প্রত্যেকটি আর্মারকে নিজের কাছে ডেকে নেয় এবং এরপরে সে নিজের দরকার অনুসারে নিজের আর্মারকে পরার সাথে সাথে যখন সে পেপার পটের সাহায্যে এলড্রিচ কিলিয়ানকে শেষ করে দেয়, তখনই টনি স্টার্ক ডিসাইড করে যে সে নিজের প্রত্যেকটি আর্মারকে ডিস্ট্রয় করে দিবে এবং এরপরে টনি স্টার্ক নিজের প্রত্যেকটি আর্মারকেই অটো ডিস্ট্রয়ে সেট করে নেয়, যার ফলে টনির প্রত্যেকটি আর্মার হার মধ্যে গিয়ে ব্লাস্ট হয়ে যায় এবং আয়রন ম্যানের যখন এই স্যুটগুলো ফাটছিল তখন এই দৃশ্যটিকে দেখতে অত্যন্ত সুন্দর লাগছিল।
J ছিল
Number three, saving the New York. সাল দু হাজার বারোতে আসা the Avenger মুভির মধ্যে অ্যাভেঞ্জার এবং চিতরি আর্মিদের মধ্যে যেই লড়াইটি হতে থাকে, সেই ফাইট সিনটি Marvel সিনেমাটিক ইউনিভার্সের সব থেকে বেস্ট ফাইট সিনের মধ্যে একটি ছিল। কিন্তু এই ফাইট সিনের মধ্যে যে সুপারহিরোটি সব থেকে বেস্ট কাজ করেছিল সেই হলো আমাদের সব থেকে ফেভারিট superhero Iron Man. যখন ইউএস গভর্নমেন্ট বুঝতে পেরে যায় যে তারা চেয়েও এই সমস্ত মনস্টারগুলোকে পৃথিবীর মধ্যে আসা থেকে বাধা দিতে পারবে না, তখনই সরকার এটির সিদ্ধান্ত নিয়ে নেয় যে তারা নিউক্লিয়ার বোমের সাহায্যে ওই পুরো শহরকে ধ্বংস করে দিবে, যাতে ওই সমস্ত এলিয়েনদেরকে একবারে মারা যেতে পারে।
কে
এবং এটিকে জানার পর নিক ফিউরি টনি স্টার্ককে এই কথাটি বলে দেয় এবং এরপরে টনি স্টার্ক গভর্নমেন্টের ওই নিউক্লিয়ার বোমকে একেবারে ধরে নেয় এবং এরপরে সে পোর্টালের সাহায্যে বাইরে চলে যায় এবং এরপরে ওই নিউক্লিয়ার বোমটিকে সে চিতরি আর্মির স্পেসশিপের মধ্যে ফেলিয়ে দেয়, যার ফলে ওই স্পেসশিপটি ধ্বংস হয়ে যাওয়ার সাথে সাথে পুরোপুরি চিতরি আর্মিও একেবারে মারা যায় এবং আয়রন ম্যানের এই মুভের জন্য অ্যাভেঞ্জার এই লড়াইকে জিতে যায়। এবং এই সিনটিকে দেখে মনে হচ্ছিল Iron man মারা যাবে, কিন্তু পোর্টালটি বন্ধ হওয়ার আগেই যখন Iron man চলে আসে তখনই হাল্ক আয়রন ম্যানকে ধরে নিয়ে নিচের মধ্যে নেমে আসে এবং এরপরে আয়রন ম্যানকে চোখ খুলতে দেখা যায় এবং এরপরে আয়রন ম্যানের জন্য সবাই খুশি হয়ে যায়।
সে যায়।
Number two, Iron Man nanotech transformation.
Suit Iron
Iron Man আসলে মেকানিক্যাল আর্মারের মাস্টার এবং অ্যাভেঞ্জার ইনফিনিটির আগে পর্যন্ত সে শুধুমাত্র মেকানিক্যাল আর্মারকেই বানিয়েছিল, কিন্তু অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারের মধ্যে আলাদা হয়, কারণ ওখানে যখন ব্ল্যাক অর্ডারের আর্মি ডক্টর স্ট্রেঞ্জের কাছ থেকে টাইম স্টোনকে নিতে আসে তখনই সে ডক্টর স্ট্রেঞ্জকে সাহায্য করার জন্য নিজের স্যুট আপ করে নেয় এবং সে নিজের ন্যানোটেক স্যুটটিকে পরে পরিবর্তন হয়ে যায় আয়রন ম্যানে। এবং এই ট্রান্সফরমেশনটি অনেকটাই অসাধারণ ছিল, কারণ আজ থেকে আগে আমরা আয়রন ম্যানের এরকম ট্রান্সফরমেশনকে দেখতে পাইনি।
এসব
এছাড়াও আয়রন ম্যানের এই স্যুটের মধ্যে এমন এমন গ্যাজেট এবং অস্ত্র লুকিয়েছিল যার ফলে সে এই লড়াইয়ের দিককে পরিবর্তন করে দেয়। এবং এরপরে Iron man বলতে থাকে ডক্টর স্ট্রেঞ্জকে সুপার ভিলেনকে মারার জন্য তার কোনো প্রকার জাদুটোনা এবং টটকার কোনো রকম দরকার নেই।
জাদু
Number one, Iron Man snaps Infinity Gauntlet. Iron Man হলো Marvel সিনেম্যাটিক ইউনিভার্সের সেই সুপারহিরো যাকে আমরা ধীরে ধীরে সুপারহিরো হতে দেখেছিলাম। আসলে Iron man প্রথমের দিকে এমন একটি সুপারহিরো ছিল যে নিজেকে অনেকটাই বেশি পরিমাণে প্রাধান্য দিয়ে থাকতো, কিন্তু Marvel সিনেমাটিক ইউনিভার্সের এত বছরের মধ্যে আমরা আয়রন ম্যানের জার্নিকে পরিবর্তন হতে দেখেছি এবং এর মধ্যে সবথেকে বড় পরিবর্তন হলো আয়রন ম্যানের নেচার, যেখানে সবথেকে প্রথমে Iron man কোনো রকম মানুষের কথাই ভাবতো না, কিন্তু the Avenger আস্তে আস্তে Iron man এমন একটি সুপারহিরোতে পরিবর্তন হয়ে গিয়েছিল যে অন্যদেরকে বাঁচানোর জন্য নিজেকেও স্যাক্রিফাইস করে দিয়েছিল।
যের
এই জন্য সাল দু হাজার উনিশের Avenger Endgame movie Doctor Strange যখন আয়রন ম্যানকে এটির ইশারা করে পসিবিলিটির মধ্যে শুধুমাত্র এখনই জেতার চান্স রয়েছে, তখনই Iron man নিজের সমস্ত শক্তিকে লাগিয়ে দেয় এবং সে থ্যানোসের হাত থেকে সমস্ত ইনফিনিটি স্টোনকেই এবং সে নিজের কোনো রকম কথাকে না ভেবেই স্ন্যাপ করে দেয় এবং সে থ্যানোস এবং তার পুরো আর্মিকে মেরে দেয়।
এতগুলো নিয়ে নেয় এবং
কিন্তু ইনফিনিটি স্টোনকে ব্যবহার করার জন্য আয়রন ম্যানও একেবারে মারা যায়। কিন্তু আয়রন ম্যানের এই সিনটি সব থেকে মোমেন্টেবল ছিল, যেখানে আমরা সমস্ত সুপার হিরো ফ্যান অনেকটাই বেশি পরিমাণে কেঁদেছিলাম।
ছিল
বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকে আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না।
না।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।